আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পৃথিবীতে এত লোক জন্মগ্রহণ করতেছে, এত লোক মৃত্যুবরণ করতেছে, এদের বিচার কিভাবে হবে? এই প্রসঙ্গে হযরত মুসা আলাইহিস Islam আল্লাহকে এই প্রশ্নটা করেছিলেন, এই কিভাবে বিচারটা করবেন। তখন উনি একটু দেখানোর জন্য বলতেছেন, আল্লাহ বলছিলেন আমি এটা পারি, আমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। কোনা আমাকে একটু বাস্তব দেখানোর জন্য হযরত মুসা আলাইহিস Islam বায়না ধরছিলেন আল্লাহর কাছে। তা আল্লাহ তখন বলল যে এই যে এবাদতখানা আছে, এবাদতখানার পাশে ওই ঝোপের আড়াল থেকে লক্ষ্য করতে থাকো এখানে কি ঘটতেছে। তো অনেকক্ষণ পরে দেখা গেল যে একজন এই ঘোড়ায় সোয়ার সোয়ারি হয়ে এই মসজিদে এই আবাদত করার জন্য উনি ঘোড়া থেকে নামলেন। নামিয়ে উনি অজুখানায় গেলেন অজু করার জন্য। তো ওনার কোমরে ছিল একটা পুঁতি, যেখানে টাকা রাখা হয়। কোমরের আগেকার দিনে মানুষেরা টাকা পয়সা রাখতো কোমরের মধ্যে একটা পুঁতিতে। তো তখন ওই অজু করার সময় ওইটা পাশে রেখে উনি অজু করে আবাদতখানার ভিতরে ঢুকে কিছুক্ষণ আবাদত করে আবার ওই ঘোড়ায় করে উনি গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিলেন। কিন্তু ওনার যে টাকার ব্যাগটা অজুখানায় রেখে আসছেন, এটা ওনার স্মরণ ছিল না। সাত আট মাইল যাওয়ার পরে যখন ঘোড়া ঘোড়া দৌড়ানি শুরু করলো, তখন ওনার মনে হলো যে কি আমার টাকার ব্যাগটা তো রেখে চলে আসছি আমি। আবার উনি ব্যাক করলেন ওখান থেকে। এই আসা যাওয়ার মধ্যখান দিয়ে সাত আট মাইল আসা যাওয়ার মধ্যখানে এক ছেলে আসছিল ওখানে আবাদত করার জন্য। তো ছেলেটা অজুখানায় গিয়ে দেখে যে একটা ব্যাগ, ব্যাগের ভিতর টাকা পয়সা দেখে ও আর অজু টজু না করে ও মাকে নিয়ে ওই ব্যাগটা দিয়ে দিলেন, টাকার ব্যাগটা দিয়ে দিলেন। এরপরে আসলেন এক ওই বৃদ্ধ লোক, কিছু দেখেন কিছু দেখানো না, উনি বাড়ি থেকে অজু করে আসিয়া ওই আবাদতখানায় আবাদত করতেছিলেন। এমন সময় এই ঘোড়াওয়ালা আবার ফেরত আসলেন। ফেরত আসি দেখতে পেলেন যে এই আবাদতখানার ভিতরে একজন লোক আছে, তো নিশ্চয়ই তার ব্যাগটা সেই নিয়েছে। সেই জন্যই উনি কিছুক্ষণ অপেক্ষা করে তার সালাম ফিরানোর জন্য অপেক্ষা করতে, সালাম ফিরানোর সাথে সাথে বলল যে আমার টাকার ব্যাগটা কই? তখন উনি বললেন যে কি ব্যাগ, আমি তো জানি না, আমি তো সব পুরা দমে দেখি না, আমি তো অল্প অল্প দেখি। আর আমি বাড়ি থেকে ক অজুখানায় একটা ব্যাগ রেখে গেছিলাম। ক আমি তো অজুখানায় যাইনি, আমি বাড়ি থেকে অজু করে আসছি। এই এক কথা দুই কথা উনি ওখান থেকে তাকে মসজিদ থেকে বাইরে নিয়ে আসলেন, ওই এবাদতখানা থেকে উনি বাইরে নিয়ে আসলেন। বাইরে আনি ওনাকে জিজ্ঞাসা করলেন টাকা কই, টাকার ব্যাগ কোথায়? তো উনি বলল যে আমি তো দেখি নাই। এই কথায় কথায় ওনার রাগ উঠল। তখন এই ঘোড়াওয়ালা একটা ঘুষি মারলো সাইডে দিয়া, ওই ডাকনা দিয়া এক ঘুষিতে এসে মারা গেল। মারা যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম তো ওখান থেকে দেখতেছেন জোফের আড়াল থেকে, দেখে উনি আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ এটা কি তোমার বিচার? টাকা নিল এক ছেলে, আর এই লোক নামাজ পড়তে আসিয়া আবাদত করতে আসিয়া সেই এখানে ওই লোক মেরে ফেললো, এটা কিভাবে হলো? তো তখন বললো যে তাহলে শুনো, এই ঘোড়াওয়ালার পিতার কাছেই এক চাকর লোক ছিল। এই চাকরটা ওই দুই তিন মাস পর পর বাড়িতে যেত, আর বাড়িতে তার এক ছেলে ছিল, তার স্ত্রী ছিল, তাদেরকে কিছু ভরণ পোষণ দিয়ে আবার চলে আসতো। তো শেষবার যখন উনি যায় তখন পাঁচ সাত দিন হয়ে গেছে, যখন আসতেছে না, তখন ঘোড়াওয়ালার পিতা ভাবলো যে কি ওকে তো ও যদি না আসে ওর টাকার পয়সা যা পাবে হিসাব নিকাশ করে একটা টাকার ব্যাগ ব্যাগ ভর্তি করে ছেলেকে বলল যে বাবা তুমি এই টাকাটা তাকে দিয়ে আসো আগামীকালে, দিয়ে এসে ওই যদি হে যদি আসতে চায় নিয়ে আসবে, নতুবা তার পাওনা টাকাটা তাকে দিয়ে আসবা, বুঝাইয়ে দিয়ে আসবা। সব হিসাব নিকাশ আমার ব্যাগের ভিতর লেখা আছে, ঠিকানাও লেখা আছে। এর ভিতরে তো ঘোড়াওয়ালার বাপ, ঘোড়াওয়ালার ছেলে ওই টাকার ব্যাগটা নিয়ে তার সিন্ধুকে রেখে দিল। বাবাকে বলল যে আরও কয়েকদিন দেখি এই সে আসে কিনা, তারপরে যাব। এর ভিতরে ইন the mean time পাঁচ সাত দিন পরেই ওই ঘোড়াওয়ালার বাপ বাজারে গিয়েছিল। বাজারে গিয়ে দেখে যে বাজারের ভিতর দুই দলে মারামারি শুরু করছে। এর ভিতরে সে মধ্যখানে পড়ে গেছিল, আরেকজনে তাকেও ঘুষি দিয়া মারি ফেলল। তো এর ভিতরে সাত আট বছর পরে এই ঘোড়াওয়ালার ছেলে সিন্ধুক পরিষ্কার করতে গিয়ে টাকার টাকার ব্যাগটা তার হাতে পড়ল। তখন সে ভাবলো এর ভিতরে আমার বাবা মারা গেল, টাকাটা আমি দেওয়ার কথা ছিল, পৌঁছেও দিলাম না। পরের দিনে সেই ঘোড়ায় সওয়ার হয়ে ঠিকানা মতো গেল। ঠিকানা মতো গিয়া দেখে যে কি ওখানে কোনো বাড়ি ঘরে নাই। একটু দূরে একটা বাড়ি ছিল, তাকে জিজ্ঞাসা করলো যে বাবা এখানে যে একটা লোক ছিল, বাড়ি ছিল, কো ওরা তো আপনাদের বাড়ি থেকে আসার তিন দিনের মাথায় কলেরা রোগে মারা গিয়েছে। তো এরপরে ওর ছেলে এবং বউ ছিল, তারাও বাপের বাড়িতে গিয়েছে, বাপ চলে গিয়েছে। বাপের বাড়িতে গিয়েও বোধহয় বেশি দিন থাকতে পারে নাই বাইরের বউদের কারণে। তখন ছেলে নিয়ে সেই অন্যত্র চলে গেছে। অন্যত্র মানে হলে এই মসজিদের ধারেই এক বড় লোকের এবাদতখানার ধারেই এক বড় লোকের বাসায় কাজ করত, আর ছেলেকে কিছু কিছু লেখাপড়া শিখাইত। তো যেই টাকাটা নিল, যে যুবক ছেলে নিল, এই যুবক ছেলেটা ছিল ওই ঘোড়াওয়ালার ওই চাকরেরই ছেলে ছিল। আর ওই চাকর চাকরের স্ত্রী কিন্তু লেখাপড়া জানতো। লেখাপড়া জানার কারণে সে ব্যাগ খুলে দেখে যে তার স্বামীর নাম, হিসাব নিকাশ করে দেখে যে টাকা পয়সা দিয়েছে, এটা তো তার বাপেরই টাকা, তার স্বামীর টাকা মনে করে সেই নিজে রেখে দিল। তো পরে দেখা গেল তখন মুসা আলাইহিস Islam আল্লাহকে জিজ্ঞাসা করলেন, তাহলে ওই লোকটারে যে মারলো এই ওটা কীভাবে হলো? কই যে বাজারে যে গিয়েছিল মারামারির ভিতরে পড়ে এই ঘোড়াওয়ালার বাপকে এই লোকটাই মেরেছিল। এই লোকটা ছিল বিরাট পালোয়ান। এই পালোয়ান লোকটা যাকে তাকে অল্পতেই মারামারি করতো, সেজন্য তার চোখের জুতি আমি কমাইয়ে দিয়েছি। এই কারণেই ওই ওকে এক ঘুষি দিয়ে মারছিল, ওর ছেলেরে দিয়ে ওকে এক ঘুষি দিয়ে মারা হয়েছে, সব সমান সমান হয়ে গেছে। এটাতে বোঝা যায় every action there is equal and opposite reaction. প্রত্যেকটা কাজের আল্লাহ রাব্বুল ইজ্জত হিসাব নেবেন, এইভাবেই নেবেন, যেভাবে এই মুসা আলাইহিস Islam এর গল্প আল্লাহর কাছে প্রশ্নের উত্তর দিয়েছেন এইভাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।